ঘটনাটি মন দিয়ে দেখার জন্য অনুরোধ রইল। ও আন্টি, ও আন্টি, আমাকে কিছু টাকা দাও না গো, আমার খিদে পাচ্ছে, আমি রথের মেলায় কিছু কিনে খাবো।
এই হাত ছাড়, কে রে তুই? ফট করে এসে হাত ধরলি? জানি না চিনি না, হাল অবস্থা কি, তোর গায়ের অবস্থা কি, এরকম এসে আমার হাত ধরলি কেন?
রথের মেলায় কিছু খাবো,
খাবি তো খেয়ে যা না বাবু, আমার হাত ধরছিস কেন?
আমি অনেকদিন ভালো কিছু খাইনি, আমার একটু খেতে দাও না গো।
আবার হাত ধরছিস? এ কি রে?
টাকা দাও না আন্টি, রথে গিয়ে আমি এগরোল খাবো।
তুই দূরে যা, দূরে যা, আগে দূরে থেকে কথা বল, হাত ধরবি না একদম। বলা নেই কওয়া নেই, এসে হাত ধরে টানাটানি করছে। আমি কি সুন্দর সেজে গুজে এসেছি, রথের মেলায় ভিডিও করবো, ব্লগ করবো, তা নয় এসব কারা সব অপদার্থরা এসে হাত ধরে টানাটানি করে। হুম, যত সব ভিখারিরা এসে আমাকে ছুঁয়ে দিল। আমি কত সুন্দর দেখতে। এ কি, আমার মুখ ফুক জ্বালা করছে কেন? এরকম হচ্ছে আমার মুখে এসব কি কি বেরিয়ে গেল আমার হাতে, র্যাশ ফ্যাশ মুখে। আমি কি দেখছি? আমার আমার কি হয়ে গেল ভগবান? আমি যা দেখছি সে কি সত্যি জগন্নাথ দেব? এ কি আমার মুখের হালে কি না? ভগবান, আমি কাউকে ছোট করব না, আমাকে ক্ষমা করে দাও।